বছর দুয়েক আগেই নতুন মানচিত্র পায় বাংলাদেশ। যুদ্ধের ক্ষয়ক্ষতি তখনও কাটিয়ে ওঠেনি। এর মধ্যে উনিশশো তিয়াত্তর সালে অনাবৃষ্টিতে আউশ ও আমন ধানের উৎপাদন ব্যাহত হয়। পরের বছর এলো বন্যা, তাতে ফসলের ব্যাপক ক্ষতি হয়। দেশে দেখা দেয় খাদ্য অভাব। এবার বছর ঘুরতেই স্বাধীন বাংলাদেশের মুখোমুখি হয় প্রথম দুর্ভিক্ষের। সরকারি হিসাবে চুয়াত্তরের দুর্ভিক্ষের খাবারের অভাবে মানুষ মারা যায় সাতাশ হাজার। বেসরকারি হিসাবে বলেছে এই সংখ্যা তিন থেকে চার লাখ। তবে এ সংখ্যাগুলো নিয়ে দ্বিমত আছে গবেষকদের। তারা বলেছেন এই দুর্ভিক্ষে পনেরো লাখের মতো মানুষের প্রাণ গেছে, আর তা কেবল খাবারের অভাবে। প্রশ্ন হচ্ছে, এত কেন এত দুর্ভিক্ষ? কেবল কি ফসল উৎপাদনে ব্যাহত হওয়ার কারণে? গবেষকরা বলেছেন যে চুয়াত্তরের দুর্ভিক্ষের প্রধান কারণ কেবল খাদ্য উৎপাদনের ঘাটতি নয়, রয়েছে আরও বড় কয়েকটি কারণ। এর মধ্যে উল্লেখযোগ্য হলো সরকারি কর্মকর্তাদের দুর্নীতি এবং মজুতদার ব্যবসায়ীদের অধিক মুনাফা লাভের প্রবণতা। একদিকে খাদ্য উৎপাদন কম, অপরদিকে মজুত, তাতে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল বাজার, আর পণ্যের দাম বাড়তে থাকে হু হু করে। এমনকি নুনের দাম পর্যন্ত এত বেড়ে গিয়েছিল যে প্রথম দিকে লবণ ছাড়া রান্না করা খাবার খেত মানুষ, পরে লবণ ছাড়া খাবারও জোটা বন্ধ হয়ে যায়। তাদের খাবার পাওয়া একমাত্র জায়গা ছিল বিভিন্ন লঙ্গরখানা। এই সময় সরকারি কর্মকর্তারাও অসৎ উপায়ে অসাধু ব্যবসায়ীদের সাহায্য করতে থাকে। মজুতদারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি কোনো। ফলে অসাধু ব্যবসায়ীরাও দ্বিগুণ উৎসাহে খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে দেয়। ত্রাণ বিতরণ করে সরকারি তাদের দায়িত্ব পালনের চেষ্টা করে, কিন্তু সেখানেও বাদ সাধে দলীয় নেতাকর্মীরা। লুট হতে থাকে সরকারি ত্রাণ, তাতে খাদ্য সংকটে চরমে পৌঁছায়। এই সংকট আরও ঘনীভূত হয় কিউবার কাছে বাংলাদেশের পাট বিক্রির সিদ্ধান্ত কেন্দ্র করে। ঢাকায় সাহায্য বন্ধ করে দেয় ওয়াশিংটন, এমনকি খাদ্য নিয়েও দেশটি যে জাহাজ বাংলাদেশের পথে ছিল তাও ফিরিয়ে নেয়। বিসিবি বাংলার প্রতিবেদন থেকে জানা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের একান্ত সচিব ডক্টর মোহাম্মদ ফরাজউদ্দিনের মতে এই দুর্ভিক্ষের ব্যাপক হারে রূপ নেওয়ার প্রধান কারণ ছিল এটি। এছাড়া আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধি, পরিবহন খরচ বৃদ্ধিকেও এ দুর্ভিক্ষের জন্য দায়ী করা হয়। মুক্তিযুদ্ধের মতে এই দুর্ভিক্ষ চলে নয় মাস। উনিশশো চুয়াত্তর সালে মার্চে শুরু হওয়ার হাহাকার কেটে যেতে শুরু করে ডিসেম্বর নাগাদ। উত্তরের জেলা কুড়িগ্রামে সবচেয়ে বেশি মানুষ মারা যায় এই দুর্ভিক্ষের কারণে।